হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। এখন বাজে দুপুর একটা। এই টাইমে আমি আমার মেয়ের প্রতিদিন যেমন খাওয়াতে বসি, আজকেও এই টাইমে খাওয়াতে বসি। আর প্রত্যেকটা বাচ্চার একটা টাইম মেনটেন করে খাওয়ানো অবশ্যই দরকার। এদিকে দেখো আমার মেয়ে আমার সঙ্গে খেলা করছে আর বারবার বলছে ওর মানে ঠোঁটে চুম খেতে। আমি আমি ওর ঠোঁটে চুম খাই না, বা আমি সবাইকে বলবো বাচ্চাদের ঠোঁট বাদে সমস্ত মানে মুখে গালে যেখানে ইচ্ছা চুম খাও, কপালে খাও, কিন্তু মুখটা মানে ঠোঁটটা বাদ দিয়ে খেও। কারণ আমরা বড়রা অনেক কিছুই খাবার খাই, সেটা আমাদের মুখের মধ্যে সবসময় মুখ ধুই না বা সেসব পয়জন ওদের মধ্যে যেতে পারে। সেই জন্য সবসময় বাচ্চা নিয়ে সবসময় সাবধানে থাকাটাই আমি মনে করি নিরাপদ। আর এদিকে দেখো আমার মেয়ে খাওয়াচ্ছিলাম বলে মানে দুষ্টুমি করছিল। প্রায় খাওয়ানো কমপ্লিট। এইদিকে ওকে খাওয়ানোর পরে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, কারণ ওকে না ঘুম পাড়িয়ে দিলে আমি আর সমস্ত কাজ করতে পারবো না। জানো তো আমাদের সংসারে কত সমস্ত কাজ কত কী থাকে, সেই জন্য ওকে দুপুরবেলা ঘুম পাড়াতে হবে। আর বলতে গেলে আজকে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে ওকে ঘুম পাড়াতে, কারণ খাওয়াতে আজ অনেকটা বেশি সময় লেগেছে অন্য দিনের থেকে। এদিকে দেখো ওর ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতে বসেছি। আর এই সেদিন আমাদের রান্না হয়েছিল ভোলা মাছের ঝাল। জানি না তোমাদের ওখানে কী মাছ বলে, আমাদেরকে ভোলা মাছই বলে এখানে। ভোলা মাছের ঝাল, ডাল, পালং শাকের চচ্চড়ি সমস্ত কিছু হয়েছিল। আমি তো সেগুলো আর ক্যামেরার সামনে আসিনি, আনিনি, মানে আমি খাইনি বলে। আমি জাস্ট ভোলা মাছের ঝালটা দিয়েই খেয়েছিলাম। আর আমার সবসময় অনেক রকম তরকারি দিয়ে খেতে ভালো লাগে না, আমি সবসময় দুটো একটা তরকারি দিয়ে, আর যেগুলো আমার পছন্দের তরকারি হয় সেখানে তো অনেকগুলো খাওয়া যেতেই পারে। তা সেদিন আমি ভাতটা খেয়ে নিচ্ছিলাম, কারণ ভাত খেয়ে আরও অনেক কাজ ছিল আমাদের, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিচ্ছিলাম। আর কি বলো তো, বিয়ের আগে আমরা একটা টাইম মেনটেন করে খেতাম, মানে মা মারা বারবার বলে যে মা খেয়ে নে দুপুর হয়ে গেছে, বা মা খেয়ে নে দেরি হয়ে গেছে, এরম কিছু বলে। কিন্তু বিয়ের পরে তো সেটা বলার তারে কেউ নেই, স্বামীরা কাজে যায়, নিজেদের দায়িত্বটা নিজেদের নিতে শিখতে হয়। সেই জন্য তখন আর টাইম বলে কিছু থাকে না, সমস্ত সংসারের কাজ যখন শেষ হয় আমাদের তখনই খেতে হয়। এইদিকে দেখো খেয়ে উঠতে না উঠতেই অনেক কাজ আছে, মানে সেই কাজগুলো করতে হবে। মানে সরস্বতী পুজোয় বেরিয়েছিলাম ঘুরতে, তোমরা হয়তো মানে শর্ট ভিডিও দেখেছো, ওইটা গিয়েছিলাম সায়েন্স সিটি সেদিন। সেদিনকে আসতে অনেক রাত হয়ে গেছিলো, মানে রাত হয়ে গেছিলো বলতে আটটার মতো বেজেছিলো সেদিন। সেটার vlogvideo করতে পারিনি, কারণ বেরোতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। তা সেদিন এই জামাগুলো মানে পরে গিয়েছিলো আমার মেয়ে, এই জামাটা পরেছিল, তা মেয়ে রোদ হয়নি ভালো, সেই জন্য কেচে দিয়েছিলাম, ভালো মতো শুকনো হয়নি, সেই জন্য দুদিন ধরে শুকনো হয়েছে। এটা সিল্কের জামা হলেও ভিতরে কাপড়গুলো তিনটে চারটে কাপড় দেওয়া আছে তো, ওই জন্য মানে শুকনো হতে টাইম লেগেছে। দেখো দুপুরে পাখিরা ডেকে চলে যাচ্ছে, তবু আমার কাজ শেষ হয়নি। মেয়েদের জীবন এটাই বলে, বিয়ের পরে জীবনটাই মেয়েদের পুরো বদলে যায়। এদিকে দেখো মেয়ের জামাগুলো পাট পাট করে রেখে দিচ্ছিলাম, কারণ আমার শাড়িটা আমি কেচে আগেই তুলে দিয়েছি। মেয়ের জামাগুলো মানে সেদিন যেসব সোয়েটার পরে গিয়েছিলো সেগুলো তুলে দিচ্ছিলাম, কারণ ও এই সময় ঘুমাচ্ছে, এই সময় আমার সমস্ত কাজ করে নিতে হবে, এরপরে তো আর সময় পাবো না, ও উঠলে ওকে নিয়ে থাকতে হবে। আর আমার সংসারে এমন কেউ নেই যে সে ওকে এক পাঁচ মিনিট ধরবে, আমি সারাদিন ওকে একাই নিয়ে থাকি।
আর কী বলতো, তার সমস্ত কাজের মাঝখানে ওকে সময় দিতে হবে, এটা আমার সবচেয়ে বড় কাজ। ওর সময় সময়টা না দিলে ওর জীবনটা সুন্দর হবে কী করে? আমরা মেয়েরা যখন বাবার ঘরে থাকি তখন বাবার ঘরে রাজরানী হয়ে থাকি, আর বিয়ের পরে তো বা মানে বা স্বামীর বাড়ির কাজরানী হয়ে যায়, কাজের মেয়ে হয়ে যায়। কারণ সমস্ত কাজ মানে সমস্ত কাজ, যেগুলো না করার মতো কাজ সেগুলোও তোমায় করতে হবে, যেগুলো করার মতো কাজ সেগুলো তোমায় করতেই হবে, কিছু করার নেই, তুমি যাই করো। আর না করলে তো শাশুড়িদের কথা আছে, শ্বশুর শাশুড়ির হাজার কথা, সেগুলো তো মেনে নিতে হবে। অন্যায়কে অন্যায় বলা যাবে না, ভুলকে ভুল বলা যাবে না, ঠিককে ঠিক বলা যাবে না, এগুলো তাদের শর্ত থাকে। অনেক শ্বশুর শাশুড়ি জানি না কারা, তাদের মধ্যে কিছু মেয়ের লাক ভালো, তারা সত্যিই বাবা মার মতনই শ্বশুর শাশুড়ি পায়। সেটা সত্যি কথা বলতে আমি পাইনি, আর আমি পাবোও না কোনো দিন, মানে হবেও না। যারা প্রথম থেকে নিজের বৌমাকে ভালোবাসতে পারে না, সেটা তারা সারা জীবনেও আর পারবে না। বৌমাকে কিছু কিছু শাশুড়িরা নিজের মেয়ের মতো প্রচণ্ড ভালোবাসে, আর কিছু কিছু শাশুড়ি আছে তারা তাদেরকে বৌমাকে শত্রুর চোখে দেখে। কথাই আছে যে বৌমারা কখনো মেয়ে হতে পারে না, আর শাশুড়ি কখনো মা হতে পারে না। এটা মানে বাস্তব কথা, সত্যি কথা বলতে এটা একদম বাস্তব কথা। যে যতই বলুক যে না শাশুড়ি আমার মায়ের মতো, অবশ্যই কোনো দিন মায়ের মতো না, আর হতেও পারবে না। আজকে এই পর্যন্ত বন্ধুরা, অন্য কোনো ব্লগ ভিডিওয়ে দেখা হবে। Bye bye.